সংস্কার এবং পেয়ার নির্বাচন এবং গণহত্যা বিচারে তিন দফা দাবিতে চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশের।
দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত বাংলাদেশ ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের যে চরমোনাইর চরমোনাইর আমির পীর রেজাউল করিমের নেতৃত্বে কিন্তু যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু বাংলাদেশ মহাসমাবেশে কিন্তু একটি ডাক দিয়েছেন এবং আজকে দুপুর দুইটার দিক থেকে কিন্তু সে সমাবেশটি
দুপুর দুইটা নাগাদ শুরু হয় আজকের যে ঐতিহাসিক মহাসমাবেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশের তিন দফা দাবিতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ।
শুরু হয়। যে সমাবেশটি যে মহা ইসলামী আন্দোলন ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশটি সেই সমাবেশটি কিন্তু আজকে দুপুর দুইটা থেকে কিন্তু সমাবেশ দুইটা থেকে কিন্তু শুরু শুরু হয় এবং তারা সমাবেশটি শুরু করার আগে কিন্তু তারা কিন্তু তাদের যে গজল, ইসলামিক যে গজল রয়েছে সেই গজলের মাধ্যমে কিন্তু তারা এই সমাবেশটি শুরু করছেন।
রাষ্ট্র সংস্কার এবং পেয়ার নির্বাচন এবং গণহত্যা
এবং দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠে মাঠটিতে কিন্তু মাঠ কিন্তু একটা মানুষও মানুষের পা রাখার জায়গা জায়গা কিন্তু তেমন নেই। যে সোহরাওয়ার্দী উদ্যান যে যত দূর পর্যন্ত আমাদের চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে মানুষ আর মানুষ। আপনারা দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশ ইসলামী বাংলাদেশ ইসলামী যে আন্দোলনের যে ইসলামী আন্দোলন যে যে মহাসমাবেশটি রয়েছে এই সমাবেশে কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যান উদ্যানে যে মাঠটি রয়েছে এই মাঠটি মাঠটিতে কিন্তু নেতাকর্মীদের কিন্তু ঢল ঢল পড়ে গিয়েছে। এবং আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি আমরা রাস্তাও দেখতে পেরেছি যে নেতাকর্মীরা কিন্তু দলবদ্ধ হয়ে আরো আসছে, দলবদ্ধ হয়ে কিন্তু এই যে সোহরাওয়ার্দী উদ্যানটি রয়েছে এই উদ্যানটি কিন্তু কিন্তু আসে। আমরা দেখতে পেয়েছি আজকে যে তাদের তিন দফা দাবিতে কিন্তু সেই মহাসমাবেশে ডাক দিয়েছেন যে চরমোনাইর চরমোনাইর পীর আহ রেজাউল করিমের করিম তার নেতৃত্বে কিন্তু যে বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নেতা রয়েছেন, যেসব নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পারছি যে তাদের দুপুর দুইটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ হওয়ার কথা ওই মহাসমাবেশে কিন্তু তারা অংশগ্রহণ করছেন। এবং আপনারা দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যানে যে মাঠটি রয়েছেন এই মাঠটিতে কিন্তু লোকজন লোকজনের লোকজনে লোকজনে কিন্তু রূপা ভরে গিয়ে লোকজনে লোকজনে কিন্তু মাঠটি কিন্তু লোকালয় হয়ে গিয়েছে, এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ইসলামিক যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামিক শ্রমিক আন্দোলন বাংলাদেশ, জাতীয় ওলামা মাশায়েখ কামিয়া পরিষদ, ইসলামী আইনজীবী পরিষদ, জাতীয় শিক্ষক ফোরাম এবং ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের সদস্য নবায়ন অথবা নতুন সদস্য হতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে অ্যাপটি ব্যবহার করবেন।
আপনার স্মার্টফোনের প্লে স্টোরে গিয়ে সার্চ করুন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরপর হাত পাখা লোগো সম্বলিত অ্যাপটিতে টাচ করে ইনস্টল বাটনে টাচ করুন। অ্যাপের ইনস্টলেশন প্রসেস শেষ হওয়ার পর ওপেন বাটনে টাচ করে অ্যাপটিতে প্রবেশ করুন। এবার আপনার সামনে অ্যাপটির স্বাগতম উইন্ডো ওপেন হবে। এখান থেকে নিচের দিকে থাকা অ্যাকাউন্ট তৈরি করুন লেখায় টাচ করুন। এরপর আপনার পুরো নাম, মোবাইল নাম্বার, ইমেইল ঠিকানা এবং পাসওয়ার্ড দিয়ে ওটিপি পাঠানো বাটনে টাচ করুন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে ইংরেজি অক্ষর, নম্বর ও স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এরপর আপনার মোবাইল অথবা ইমেইলে পাঠানো ওটিপি এখানে দিয়ে ভেরিফাই করুন বাটনে টাচ করুন। এতেই আপনি অ্যাপের সার্ভিসগুলি লগ ইন হবেন।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে অবস্থান করে যারা পরে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে সোহরাওয়ার্দী উদ্যান, যে ঢাকার যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে, এই সোহরাওয়ার্দী উদ্যানের সামনে আপনারা যদি দেখানোর চেষ্টা করছি, আজকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কিন্তু চরমোনাইর পীর রেজাউল করিমের নেতৃত্বে কিন্তু এখানে যে এই সমাবেশে কিন্তু ডাক দিয়ে ডাক দিয়েছেন।
এবার অ্যাপের মাধ্যমে সদস্য হওয়ার জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নিবন্ধন বাটনে টাচ করুন। আর যদি আগে থেকেই আপনি সংগঠনে সম্পৃক্ত হয়ে সদস্য হয়ে থাকেন তাহলে সদস্য নবায়ন বাটনে টাচ করুন। এবার আপনার সামনে আসা তথ্য সম্বলিত ফর্মটি শুরু থেকে শেষ পর্যন্ত যথাযথভাবে পূরণ করে জমা দিন বাটনে টাচ করুন।
এবং আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুর দুইটা থেকে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের কিন্তু যেসব নেতাকর্মীরা রয়েছেন সেসব নেতাকর্মীরা
এরপর প্রাথমিক সদস্য ফি বাবদ বিজ্ঞপ্তিতে পাঁচ হাজার টাকা যাচ্ছে যে কোনো অ্যামাউন্ট টাকার পরিমাণ লিখুন এই ঘরে লিখে ফি পরিশোধ করুন বাটনে টাচ করুন। এবার সদস্য ফি জমা দেওয়ার জন্য আপনার সামনে বিকাশ, নগদ সহ মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিং এর অপশনগুলো দেখাবে। আপনার পেমেন্ট তথ্যগুলো এখানে সম্পূর্ণ নিরাপদ। আপনি যেই মাধ্যমে ফি পরিশোধ করতে চান সেটা সিলেক্ট করে একেবারে নিচে থাকা পে বাটনে টাচ করুন। উদাহরণস্বরূপ এখানে বিকাশ সিলেক্ট করে পে বাটনে টাচ করুন। এবার এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম বাটনে টাচ করুন।
দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে রয়েছি যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে, সেই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের কিন্তু একটি মহাসমাবেশে ডাক দিয়েছেন যে পীর চরমোনাইর পীর রেজাউল করিমের নেতৃত্বে কিন্তু যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু একটি মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে।
এভাবেই আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য হয়ে যেতে পারেন। একই সাথে এই ইনস্টলকৃত অ্যাপটি দিয়ে আগ্রহী ভাই বোনদের নতুন সদস্য নিবন্ধন বা নবায়ন করতে পারবেন।
সেই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করতে যে ইসলামের ইসলামী আন্দোলন বাংলাদেশের যে যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এই যে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা রয়েছে এবং তাদের যে তিন দফা দাবি রয়েছে, এই তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা এই সমাবেশটি সমাবেশ কিন্তু সমাবেশ এই সমাবেশ সমাবেশ তিন দফা দাবি নিয়ে তারা কিন্তু এই সমাবেশটি সমাবেশ সমাবেশ করতে সমাবেশ কিন্তু করবেন, এমনই কিন্তু আপনারা জানানোর চেষ্টা করছি।
অ্যাপ ব্যবহারে কোনো সমস্যা অনুভূত হলে অ্যাপের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো মেসেজ করতে পারেন। আপনাদের মেসেজ।
এবং
প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আহুত আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশের দ্বিতীয় পর্বের কার্যক্রম শুরু হয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সময়ের আলোচিত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ও রাজনৈতিক বিশ্লেষক জনাব ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক।